আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখাবো মায়াজাল কিতাব, গোপাল ভট্টাচার্য, কবিরাজ আংশু মার্মা। ঠিক আছে, আপনারা দেখতে পারতেছেন কি আছে না আছে, আমি সব কিছু দেখাবো আজকে আপনাদেরকে এই কিতাবে। তবে লাল কিতাব এবং মায়াজাল, ঠিক আছে, দুটো কিন্তু একই কিতাব, ঠিক আছে। দোনোটার ভিতরে হুবহুব, মানে মায়াজালে যা আছে লাল কিতাবও তা আছে, ঠিক আছে। মায়াজালে যত পৃষ্ঠা, লাল কিতাব তত পৃষ্ঠা, কিছু ব্যতিক্রম নাই, সব একই, ঠিক আছে। দেখেন কত সালে প্রকাশ, মূল্য কি বিস্তারিত এখানে দেওয়াই আছে, আপনি দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কাজ আছে। তবে এটার ভিতরে যেই কাজগুলো আছে সব কুফুরি, এখানে কোনো কোরআনে কোনো মানে সিরাফোটা কিছু নেই, সব কুফুরি, ঠিক আছে। এখানে ইসলামিক লাইনে কোনো কাজই নেই এক কথায়। এবং মায়াজাল এবং লাল কিতাব যেমন আছে, বান আছে, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদুটনা, বশীকরণ, সম্মেলন ইত্যাদি ইত্যাদি সব কিছুই আছে, ঠিক আছে। তবে নকশও আছে এবং কি মন্ত্র আছে, ঠিক আছে। কিন্তু সম্পূর্ণ সব কিছু হলো কুফুরি, এখানে বা মানে কোরআনী লাইনের কিছুই নেই, এখানে সব কুফুরি। যারা কুফুরি করতে চান তারা এই কিতাবটা নেওয়ার চেষ্টা করবেন, যারা কুফুরি করতে চান না তারা এই কিতাবটা না নেওয়াটাই উত্তম মনে করি, ঠিক আছে। কারণ সম্পূর্ণ কুফুরি এটা মায়াজাল এবং লাল কিতাব। তো এই কিতাবটি ডাইরেক্ট আপনার ঠিকানায় আপনার নামে জাগ্রত করে পাঠিয়ে দেওয়া হবে। কিতাবের সাথে একটি এজাজতনামাপত্র দেওয়া হবে, গুরু অনুমতি দেওয়া হবে, হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে কেমনি কী করতে, বিস্তারিত সব কিছু দেওয়া হবে ইনশাআল্লাহ, ঠিক আছে। কিতাবটি জাগ্রত করে হোম ডেলিভারি দেওয়া হবে, ডাইরেক্ট এলাকায় চলে যাবে। আর আপনারা কি করবেন, আরেকটা কথা বলে রাখি, এর আগে কিন্তু আমরা কুরিয়ার খরচা নিয়ে কিতাব কাস্টমারের ঠিকানা পাঠাতাম, তবে এখন বর্তমানে কুরিয়ার খরচা ফ্রি, সেই জন্য আপনারা কুরিয়ার খরচা দেওয়া লাগবে না। জাস্ট কিতাবের দুশো টাকা দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করবেন, আর বাকি টাকা বই হাতে পেয়ে দিবেন। এখন যেই দুশো টাকা দিবেন, এই দুশো টাকা কিন্তু কিতাব থেকে কমে যাবে, একদম অল্প টাকায় এই কিতাবটি আপনাদের কাছে বিক্রি করা হবে। এবং কি কিতাবটি আপনার নামে জাগ্রত করে দেওয়া হবে, বুঝতে সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে কেমনি কাজ করতে হবে, কেমনি করতে হবে, সব শিখিয়ে দেওয়া হবে, সমস্যা নেই। কিতাব নেওয়ার পরে তো শেষ না, নেওয়ার পরে আপনি বুঝতে সমস্যা হলে আমার কল দিবেন, মেসেজ করবেন, আমি বুঝিয়ে বলবো এটা এমনি করেন এমনি করেন বিস্তারিত, ঠিক আছে। আর একটা কথা হলো, যেটাই বুঝতে সমস্যা হবে আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমি বুঝিয়ে দিন বিস্তারিত ইনশাআল্লাহ। তো দেখতেই পাচ্ছেন কিতাবটা, এটাতে যেমন বান আছে, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদুটনা, সম্মিলিত ইত্যাদি সব ধরনের কাজ আছে। আর মায়াজাল কিতাবে যত পৃষ্ঠা আছে এবং লাল কিতাবও ঠিক তত পৃষ্ঠা আছে। মায়াজাল কিতাবও যা আছে লাল কিতাবও তা আছে, দুইটার ভিতরে যে কোনো একটা নিলেই হবে। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন কিতাবগুলো। আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের কিতাব আছে, আপনারা দেখেন, আগে আমি কিতাবটা দেখা শেষ করি। তবে এটা কিন্তু সম্পূর্ণ চন্দ্রকাঠের কিতাব, এরকম মানে ভিডিওতে যেরকম কিতাব দেখতেছেন, যেরকম পৃষ্ঠা কালার যেরকম দেখতেছেন, ঠিক হুবহু এরকম কিতাব আপনার ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হবে। তবে এটা এস্টাফাস কুরিয়ার পাঠানো মানে হোম ডেলিভারি দেওয়া হবে, আপনি কোনো কুরিয়ার থেকে গিয়ে রিসিভ করা লাগবে না, ডাইরেক্ট হোম ডেলিভারি আপনার এলাকায় কুরিয়ার লোককে নিয়ে যাবে, ঠিক আছে। দেখেন এই লেখকের আরও কিছু কিতাব আছে, এখানে ছবি দেওয়া আছে, দেখেন যে এই লেখকের কী কী।